আশা করি এই আনাজটা আপনারা সবাই চেনেন। কলকাতার কাছাকাছি অঞ্চলে একে বলা হয় তরুলি, আর পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে এর অন্য নাম, ওখানে বলে কুঁদরি। যাই হোক, তরুলি হোক আর কুঁদরি হোক, আজকে পোস্ত দিয়ে এটা রান্না করব। কুঁদরিগুলো এইভাবে কেটে নিয়েছি, দিয়ে একে এবারে একটুখানি ভাপিয়ে নেব। পোস্ত নিয়েছি, এতে চারটে শুকনো লঙ্কা দিলাম। এবার এগুলো একসঙ্গে বেটে নেব। এগুলো ভাপিয়ে নেবার পর নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে চটকে বাড়তি জল যতটুকু থাকে সেগুলোকে ঝরিয়ে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে। এখানে ফোড়নের জন্য দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি আর কালো জিরে নিয়েছি। এছাড়া হলুদ নিয়েছি, নুন নিয়েছি আর চিনি নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচোনো। এবার আঁচে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেলটা দেবো। তেল ফোড়ন দেবার মতন গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর কালো জিরেটাও দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন একটু অল্প গরমে দেওয়াই ভালো। এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লালচে রং ধরেছে, এবার এতে পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটা থেকে তেলটা ছেড়ে এসছে আর পোস্ত ভাজা ভাজা একটা গন্ধ ছাড়ছে। এবারে এতে নুনটা দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। এবারে চটকে রাখা তরুলিটা দিয়ে দেবো এর মধ্যে। এটাকে এখন নেড়ে নেড়ে একদম শুকনো করে ফেলতে হবে। এবারে ভাজা ভাজা হয়ে এসছে, এবারে নামিয়ে ফেলবো। তরুলি পোস্তই হোক আর কুঁদরি পোস্তই হোক, যার যে নামে ডাকতে ইচ্ছে হবে ডাকবে, সেটা এখন সম্পূর্ণ হয়ে গেল। খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে, কারণ এটা আমি প্রায়ই করে থাকি এবং সবাই বেশ আনন্দ সহকারেই খেয়ে থাকে। আজকে তাহলে আসি, নমস্কার।